বসে আছে, রমজান মাস আসতেছে, রমজানের সময়, সাহারির সময়, ভোর রাতে খাবার খাওয়ার সময় মা ফোন দিয়া খবর নিত, বাবা ফোন দিয়া খবর নিত। এই বছর তাদের মা নাই, এই বছর তাদের বাবা নাই, কে তারারে খবর নিবে এই কথা চিন্তা করে করে কান্দে। পর্দার অন্তরালে কত মা বোনেরা বসছে, এরা চিন্তা করে আগে বাবার বাড়ি থেকে কত সুন্দর ইফতার পাঠিয়ে দিত, এখন আমার আব্বা নাই, কে আমার বাড়িতে আসবে? হায় সন্তান, ওই মা বাবার মতো রত্নটাকে বাইচা থাকতে যত্ন করো, যত্ন করো, যত্ন করো। টাকার হিসাব করো বানায়দের বেলায়, পয়সার হিসাব করো বানায়দের বেলায়, এরা যেন কোনো কিছু তোমার কাছে চায়া না নেওয়ার আগে এখন থেকে এদের সব আশা পূরণ করো। তুমি যদি এদেরকে ঠান্ডা করতে পারো, এদের দিল ঠান্ডা করতে পারো, দেখবা আমার আল্লাহ তাআলা রুহানি ভাবে তোমার সম্পদ বাড়াইয়া দিবে। কেন কেন কেন? কারণ এরা খুশি থাকলে আল্লাহ খুশি হয়ে যায়। সন্তানদের জিজ্ঞাসা করে, সন্তানদেরকে যাদের আব্বা নাই আম্মা নাই, এরা চিন্তা করে হুজুর রমজান আসতেছে, এমন সময় তো গেছে, আমরা রমজান মাসে ভালো কোনো খাবার খাইতে পারি নাই, আমার মা বাপ খাইতে পারে নাই, কিন্তু আমাদেরকে দামি খাবার দিয়া গেছে, সম্পদ দিয়া গেছে। এখন আমরা দামি খাবার খাই, কিন্তু আমাদের মা বাবা দুনিয়াতে নাই। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী বলেন, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে বলেন, নবীজি যখন একদিন আমি দেখলাম হজ করতে যাইয়া একটা খেজুর মুখের সামনে নিয়া আমার নবীজির চোখ মোবারকের মধ্যে চোখের পানি বেয়ে বেয়ে পড়তেছে। প্রশ্ন করলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন প্রথম রোজার দিন ইফতার সামনে নিয়ে খেজুর মুখে দেন নাই, আপনি চোখের পানি ফেলে ফেলে কান্না করেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, নবী আমি ঘোষণা করতেছি শোনো, দুনিয়ার জমিনে কেউ যদি প্রথম ইফতারটা সামনে নিয়ে আমার আল্লাহর কাছে নিজের জন্য কোনো দোয়া করে, আমার আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করে নেয়। নবী আপনি কার জন্য দোয়া করেন? আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলেছে, আমার গুনাহগার গরিব গরিব উম্মতদের জন্য আমি নবী দোয়া করি। নবী কেন গো, কেন গো, কেন আপনি দোয়া করেন? নবী বলতেছে, এমন একটা সময় আসবে এরা দুনিয়ার জমিনের মধ্যে অভাবের কারণে ইবাদত করতে পারবে না, অভাবের কারণে ভালো ইফতার যোগান দিতে পারবে না। নবী বলে, আমি দোয়া করে দিলাম আল্লাহ তাআলা যেন দুনিয়ার দামি খাবার যদিও তাদেরকে না জুটায়, তাদেরকে যেন আখিরাতের মধ্যে জান্নাতি খাবারের ব্যবস্থা করে দেয়। আনাস ইবনে মালিক হাদিস বর্ণনা করেন, উনি বলেন, দ্বিতীয় রমজানে আমি আমার নবীকে প্রশ্ন করলাম, নবী আপনাকে আজকেও দেখলাম দ্বিতীয় খেজুরটা মুখে নেওয়ার সময় আপনি কান্না করতেছেন। নবী বলেন,